আচ্ছা, মোড়লের বাগান বাড়িতে ঘুরতে ঘুরতে যে ব্যাপারটা হচ্ছে, আমি এরকম হয়েছে যে কি আমাদের এমদাদ ভাইকে হারিয়ে ফেলছি, তো একটু খুঁজে নিতে হবে। এটার ইয়েটা হচ্ছে এতটাই বেশি যে আপনি একা একা একটুখানি ঘুরলে মানে হারিয়ে যাবেন, এরকম একটা ব্যাপার। হ্যাঁ এমদাদ ভাই, ও এই যে আমি রাস্তা ভুলে গেছি, নিশ্চিত রাস্তা ভুলে গেছি। কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে তো যাওয়া রিস্কি, এখন বর্ষার সময় তো জোকের একটা ভয় কিন্তু এখানে থাকেই প্রবাবলি। হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে। এখানে গ্যান্ডারির একটা কর্মচক্র কিন্তু চলছে মাশাআল্লাহ। এই যে গেন্ডারি কার্যক্রম চলছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মোড়ল সাহেবের সেই গেন্ডারি, এবং আপনারা জানেন যে ক্রম অনুসারে চলতেই থাকে, কাটবেন আবার গোড়া থেকে এরকম হবে। এই কিন্তু নতুন করে লাগানো না, এটা জাস্ট কাটার পরে আবার নতুন করে হয়েছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে ব্যাপার। এই যে নতুন করে আবার গেন্ডারি, কত সুন্দর গেন্ডারি হয়ে গেছে। তো আমাদের হচ্ছে শ্যুট হবে এখন। এই যে আমাদের মোড়ল সাহেব, উনি কিন্তু ভীষণ মানে শান্ত স্বভাবের একজন মানুষ মোটামুটি। আর এই যে বর্ষার মধ্যে উনি শান্ত মেজাজে আছেন, আশা করা যায় আজকে ভালো কিছু তথ্য দর্শকদের দিতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। এই যে এইভাবে ধরবেন, সোজা করে, কাত হয় না, ঝুঁকে যায় না, এরকম সোজা।
10-15টা পানও কমায়, মানে ডানেও না বামেও না, একদম স্ট্রেট আর কি।
আচ্ছা, এই যে এরকমই ধরে রাখবেন। হ্যাঁ,
আর একটু সোজা করেন সামনের দিকে, হ্যাঁ
এই যে, হ্যাঁ ঠিক আছে, ওইটা পিছনের মনিটরে ঠিক আছে।
হুম
আচ্ছা, এখন এইভাবে, এরপরে কিন্তু কয়েক সেকেন্ড পরে লাইটটা চলে যাবে, দেখতে পারবেন না আপনি কিছু, কিন্তু এইভাবেই ধরে রাখতে হবে।
হুম হুম।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
কাঁপে না যায়।
ওকে ভাই, শুরু করেন। আপনি চেষ্টা করবেন যাতে না ঝুঁকে, সোজা থাকে। হ্যাঁ,
ঝুঁকাইলে তো ছবি বড় হয়, একটু সামনে দিকে থাকলে।
না ঝোঁকাইলে আবার ওই যে উপরের ফোমটা ক্যামেরাতে চলে আসবে, এই কারণে বলছি।
ও
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। পারে নাই, বডি বডি লাগে না।
ও বডি লাগে নাই, হাতে, শুধু হাতে ইয়ে হয়েছে। হ্যাঁ, ইস।
হ্যাঁ দর্শক, আমরা এই যে বৃষ্টি স্নাত একটা অবস্থাতে শ্যুট শেষ করছি বা শেষ করলাম প্রায়। আর হচ্ছে আমাদের ক্যামেরার ব্যাটারিও প্রায় শেষের দিকে। আর এইটা মোড়লের সে গ্যান্ডারি। সো আমরা আজকে চেষ্টা করলাম আপনাদের মোড়লের যে গ্যান্ডারি, বাঁশ আর লেবু তিনটা ব্যাপার নিয়ে টোটাল যে একটা প্রজেক্টের অংশ রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি জানি যে মোড়লের গেন্ডারি সম্পর্কে বা এই সম্পর্কে আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, অনেক জিজ্ঞাসা রয়েছে, আমি জানি এটা। তবে আপনারা যেটা করবেন সেটা আপনাদের যত রকমের প্রশ্ন জিজ্ঞাসা আপনারা সরাসরি আসলে, হ্যাঁ আমি জানি যে ফোনে কথা বললে অনেক সময় এঙ্গেজ থাকার কারণে উনি সময় দেন না বা সময় দিতে পারেন না, বা সেটা আমি বলতে পারবো না। তো আপনারা সরাসরি আসেন, আসলেই একদম সরজমিনে দেখতে পারবেন, বুঝতে পারবেন, তখনই একটা ভালো রেজাল্ট আসবে, এর আগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা প্রজেক্টের শ্যুটের সময় দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা, আসসালামু আলাইকুম।
ইয়ে করো।